এক শ্রেণীর মানুষ হচ্ছে কাফের, আর এক শ্রেণীর মানুষ হচ্ছে ফাসিক। প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে কাফের, যারা কোরআনের আইন চায় না, কোরআনের হুকুম পালন করতেও চায় না, পুরা কোরআনকেই তারা উপেক্ষা করে, এরা সরাসরি কাফের। আর এক শ্রেণীর ঢিলে ঢালা মুসল্লি আছে, মুসলমান আছে, যারা কোরআন পড়ে কোনো রকম, মুসলমান বলে কোনো রকম পরিচয় দেয়, কিন্তু কোরআন নিজের ভিতরে বাস্তবায়ন করতে হবে, কোরআনের শাসন নিয়ে আসতে হবে, এই চিন্তা থেকে সে দূরে সরে আছে। তাকে যদি কেউ জিজ্ঞেস করে বলে হ্যাঁ, কিন্তু তার কোনো উদ্যোগ নেই, তার কোনো উদ্দীপনা নেই, তার কোনো পরিকল্পনা নাই, সে চলছে কোনো রকম চললেই হয়ে গেল। আর ভাগ্যবান ওই সকল মানুষ যারা কোরআন শরীফটা পড়ে, বোঝে এবং কোরআনের হক আদায় করে নিজে বাস্তবায়ন করে এবং এই কোরআনটা তার পরিবারে, তার সমাজে, তার দেশে বাস্তবায়িত হোক এটা সে চায় এবং এর জন্য সে কিছুটা পদক্ষেপ গ্রহণও করে, চেষ্টা করে। তাহলে অমান আহরাজান জিক্রি, যে আমার জিকির থেকে বিমুখ হলো, মুখ ফিরিয়ে নিল, তাহলে জিকিরের অর্থ কি বলেন? কোরআন। বলেন সবাই, কোরআন হচ্ছে জিকির। তাহলে অর্থ কি দাঁড়াবে? যে কোরআন থেকে মুখ ফিরিয়ে নিল, কোরআনই জীবন থেকে মুখ ফিরিয়ে নিল। এটা কিন্তু সাংঘাতিক একটা জিনিস। আমরা মমিন মুসলমান ঠিক আছে, কিন্তু আমি 60 বছর নামাজও পড়ি, কিন্তু কোনো সময় কোরআনে কি বলছে, কোরআন কি বলছে আমি এটা বোঝার চেষ্টা করি না, কোরআনটাকে শুদ্ধ করার চেষ্টা করি না। আমি আপনাদেরকে বারবার বলছি, কোরআনের হক হচ্ছে চারটা। কয় হক বলেন? চার হক। এক নম্বর কোরআনকে বিশুদ্ধ করে পড়া, দুই নম্বর হচ্ছে কোরআন বোঝার চেষ্টা করা, তিন নম্বর হচ্ছে বুঝে সে অনুযায়ী আমল করার ব্যক্তিগতভাবে প্রয়াস করার চেষ্টা চালিয়ে যাওয়া, চার নম্বর হচ্ছে এই কোরআনকে নিজের পরিবারে, নিজের সমাজে, নিজের দেশে প্রতিষ্ঠিত করার জন্য নিজের মন ও প্রাণ ও আপ্রাণ চেষ্টা চালানো যাওয়া। এই চার হক নিয়ে কোরআন আমাদের কাছে আসছে। এই চার হক যদি আমরা ত্রুটি বিচ্যুতি করি, তাহলে এই কোরআন আল্লাহর আদালতে বিচার দায়ের করবে। আল্লাহর কাছে, আল্লাহর আদালতে বলবে, আল্লাহ আপনি কোরআন দিয়েছিলেন এই জাতির জন্য, কিন্তু তারা আমার হকগুলো আদায় করে নাই। আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইক। কোরআন কিয়ামতের ময়দানে কারো পক্ষ হয়ে দলিল দেবে আর কারো বিপক্ষ হয়ে আল্লাহর আদালতে বিচার দায়ের করবে।
আপনারা এই হাদিসগুলো খুব শুনেছেন। কোরআন যার পক্ষে সুপারিশ করবে, তাকে কোরআন সুপারিশের মাধ্যম দিয়ে মুক্তি করেই ছাড়বে। সবচেয়ে বড় শক্তিশালী সুপারিশ করবে কোরআন। সুবহানাল্লাহ বলেন। সবচেয়ে বেশি শক্তিশালী, পাওয়ারফুল সুপারিশ করবে আল্লাহর দরবারে কোরআন। কি বলবে? আল্লাহ, এই ব্যক্তিকে আপনি কোরআন দিয়েছিলেন, সে কোরআন পড়েছিল, বুঝেছিল, আমল করার চেষ্টা করেছিল। সূরায়ে মুলুক বলবে, আল্লাহ প্রতি রাত আমাকে তেলাওয়াত করার চেষ্টা করেছিল, আমি সুপারিশ করছি আপনার কাছে, এই লোকটাকে আপনি মুক্তি দেন। আর যদি আপনি আমার এই সুপারিশটাকে না মানেন, তাহলে কোরআনের অংশ হিসাবে আমাকে বাদ দিয়ে দিন। চিন্তা করেছেন? এর চাইতে শক্তিশালী সুপারিশ কে করতে পারবে?